ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। অনেক আগের কথা, একটি ছোট্ট গ্রামে খালিদ নামে একটি ছেলে এবং তার ছোট বোন একসঙ্গে পাড়ার গলিতে খেলছিল। বাড়ি ফেরার সময় তাদের সামনে এলো মর্মান্তিক একটি ঘটনা। তাদের বাড়িতে আগুন লেগে গেছে, পুরো বাড়ি জ্বলছে, আর ভেতরে ছিল তাদের বাবা মা। ছোট্ট ভাইবোন দুজন দৌড়ে বাড়ির দিকে গেল। তারা হতবাক হয়ে গিয়েছিল, কিন্তু প্রতিবেশীরা তাদের ধরে ফেলল এবং আগুন থেকে বাঁচানোর জন্য বাড়ির কাছে যেতে দিল না। তবে ছোট্ট খালিদ চিৎকার করে বলল, আমার বাবা মা ভেতরে আছে, আমার বাবা মাকে বাঁচাও। কিন্তু সময় ততক্ষণে ফুরিয়ে গিয়েছিল। কেউ তাদের বাড়ি থেকে বের করতে পারেনি, তারা মারা গেল। কিন্তু ঘটনাটি স্বাভাবিক ছিল না। কেউ একজন তাদের হত্যা করে বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। শিশুরা এই কাহিনী জানত না। কিছুদিন পর প্রতিবেশীরা বাচ্চাদের জন্য বাড়িটি মেরামত করে দিল, যাতে তারা সেখানে থাকতে পারে। তারা তাদের পাশে থেকে সাহায্য করত এবং তাদের প্রতি স্নেহ দেখাত। কিন্তু খালিদ এটা মেনে নিতে পারল না। সে কাজে বেরিয়ে পড়ল। তার বাবা ছিল একজন প্রখ্যাত জেলে। খালিদ তার বাবার সঙ্গে মাছ ধরতে যেত। ১৩ বছর বয়সে সে ধৈর্যশীল এবং শক্তিশালী ছিল। মাছ ধরার বিষয়ে অনেক কিছু জানত। বাবা মার মৃত্যুর পর তার কাছে শুধু বাকি রইল তার ২ বছরের ছোট বোন হাবিবা। সে কাজ করে তার জন্য খাবার আর কাপড়-চোপড়ের ব্যবস্থা করত, কারণ এই দুনিয়ায় হাবিবার আর কেউ ছিল না, শুধু তার ভাই। প্রতিটি মাছ ধরার অভিযানের পর খালিদ বাড়ি ফিরত, সঙ্গে থাকত কিছু মাছ যা সে আর তার সঙ্গীরা ধরেছিল। হাবিবা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাত, যেমনটা সবসময় করত। তারা একটি সুখী জীবন যাপন করত, একে অপরকে খুব ভালোবাসত। তাদের ভদ্রতা এবং নৈতিকতার জন্য তারা গ্রামে পরিচিত ছিল। গ্রামে একজন বয়স্ক লোক ছিল, নাম আথার। তার উদারতা এবং সম্পদের জন্য বিখ্যাত ছিল। তিনি খালিদ এবং হাবিবাকে খুব ভালোবাসতেন। তিনি মাঝে মাঝেই তাদের সঙ্গে দেখা করতে আসতেন। তিনি তাদের বাবা মায়ের ঘনিষ্ঠ ছিলেন তাদের মৃত্যুর আগে। যখনই তিনি খালিদকে আর্থিক সাহায্যের প্রস্তাব দিতেন, খালিদ তা প্রত্যাখ্যান করত। তার উত্তর ছিল, না আমার চাচা, আমি কাজ করি, আমি অক্ষম নই। আমার বোনের খরচ শুধু তার ভাই বহন করবে। তাদের জীবন স্বাভাবিক এবং পরিচিতভাবেই চলছিল। একদিন খালিদ তার বোনকে বিদায় জানিয়ে মাছ ধরতে বেরিয়ে গেল, যে অভিযান ২ দিনের বেশি সময় নেবে। তারা তাদের নৌকায় উঠল এবং আল্লাহর উপর ভরসা করে সমুদ্রে রওনা দিল। সমুদ্রের মাঝখানে তারা একটি অদ্ভুত এবং বড় ঘূর্ণি দেখল, যা তাদের মনে ভয় জাগাল। তারা তা থেকে পালানোর চেষ্টা করল, নৌকার ওজন কমাতে সব কিছু ফেলে দিল, কিন্তু কোনো লাভ হল না। ঘূর্ণিটি নৌকার অনেকটা অংশ গ্রাস করল এবং নৌকাটি ঘূর্ণির মাঝখানে গিয়ে ভেঙে পড়ল। সবাই পানিতে পড়ে গেল। খালিদ ঢেউয়ের সঙ্গে লড়াই করে সাঁতার কাটতে থাকল নিজের জীবন বাঁচাতে। সে ক্লান্ত না হওয়া পর্যন্ত লড়াই করল, প্রায় হাল ছেড়ে দিয়েছিল।
তখন তার পাশে একটি কাঠের তক্তা ভেসে এলো। সে তাতে আঁকড়ে ধরল এবং ক্লান্ত অবস্থায় তক্তার উপর শুয়ে পড়ল। চারপাশে তাকিয়ে সে তার কোনো সঙ্গীকে দেখতে পেল না। সবাই পানিতে ডুবে গিয়েছিল। খালিদ কেঁদে উঠল এবং আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করল। সে হাত দিয়ে পানি ঠেলে তক্তাটিকে এগিয়ে নিয়ে গেল। অবশেষে সে একটি অদ্ভুত দ্বীপের তীরে পৌঁছাল। দ্বীপটি পুরোপুরি পাহাড়ের ঘেরা ছিল। কোনো মানুষ ছিল না, তার কোনো সঙ্গী ছিল না, কারণ সবাই ডুবে গিয়েছিল। সে বেঁচে থাকার জন্য লড়াই করার সিদ্ধান্ত নিল। দ্বীপটি অন্বেষণ করতে শুরু করল। কিন্তু রাত নেমে আসার সঙ্গে সঙ্গে সে তাড়াতাড়ি একটি কুঁড়ে ঘর তৈরি করে আবহাওয়া এবং বন্য প্রাণী থেকে নিজেকে রক্ষা করতে। কুঁড়ে ঘর তৈরি করে সে ঘুমানোর জন্য ঢুকল। তার মনের পুরো চিন্তা ছিল তার বোন হাবিবার জন্য, যার কেউ নেই তার ছাড়া। ঘুমিয়ে পড়ার আগে সে বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনল। কেউ যেন তার কুঁড়ে ঘরের পাশ দিয়ে হাঁটছিল। অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। কয়েক ঘন্টা পর সূর্য উঠল। সে পায়ের ছাপ অনুসরণ করতে গিয়ে দেখল এগুলো মানুষের পায়ের ছাপ নয়, বরং কিছু একটা হেঁচড়ে দেওয়ার চিহ্ন। সে ভয় পেল, হয়তো এটা সাপ বা কুমির হতে পারে। অবশেষে সে একটি বড় পাথরের কুঁড়ে ঘরে পৌঁছাল। ভেতরে ঢুকে সে হতবাক হয়ে গেল। এটা কি? তুমি কে? মানুষ, জিন নাকি মাছ?
সে দেখল তার সামনে একটি প্রাণী, যার ওপরের অংশ মানুষের মতো এবং নিচের অংশ মাছের মতো। সে অবাক হল। এমন কিছু সে পুরানো কিংবদন্তিতে শুনেছিল, কিন্তু এটা বাস্তবে কিভাবে সম্ভব? সে প্রাণীটি বলল, আমি রাজকুমারী ফাতিন, আর এটা আমার ভাই রাজপুত্র কাসিম। খালিদ পিছনে তাকিয়ে দেখল একটি বানর কথা বলছে এবং তাকে সালাম দিচ্ছে। সে আরও অবাক হল, কিভাবে একটি বানর রাজপুত্র হয় আর তুমি রাজকুমারী? তোমাদের গল্প কি? ফাতিন বলল, আমি আর আমার ভাই একজন মহান রাজার সন্তান। আমরা এই পাহাড়ের পিছনে সমুদ্রের ধারে বাস করতাম। আমার বাবা একজন জাদুকরী নারীর সঙ্গে বিয়ে করেছিলেন, কিন্তু তিনি জানতেন না যে সে একজন জাদুকরী। তার সৌন্দর্য এবং মিথ্যায় তিনি মুগ্ধ হয়েছিলেন। সে তার কৌশল এবং জাদু দিয়ে রাজ্যের শাসন নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। একদিন আমরা দেখলাম সে আমার বাবার খাবারে কিছু অদ্ভুত জিনিস মিশিয়ে দিচ্ছে। আমরা তাকে থামাতে গেলাম, কিন্তু ততক্ষণে তিনি খেয়ে ফেলেছিলেন। তারপর থেকে তার স্বাস্থ্য দিন দিন খারাপ হতে লাগল। তিনি ২০ বছরের বেশি বুড়িয়ে গেলেন। জাদুকরী আমাদের হত্যা করার চেষ্টা করল যাতে আমরা আমাদের বাবাকে তার পিছনের ষড়যন্ত্রের কথা না বলতে পারি। কিন্তু হত্যা করতে ব্যর্থ হয়ে সে তার জাদুর মণি দিয়ে আমাদের উপর জাদু করল। মণিটি লাল আলোয় জ্বলছিল। এই জাদুর ফলে আমরা এই রূপে পরিণত হলাম এবং এই দ্বীপে এসে পড়লাম। আমরা আমাদের বাবা বা রাজ্যের কোনো খবর জানি না। এটাই আমাদের গল্প। তুমি কে আর তোমার গল্প কি?
খালিদ তাকে তার গল্প বলল, সমুদ্রে কি ঘটেছিল তাও জানাল। ফাতিন বলল, হয়তো আল্লাহ তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের সাহায্য করতে। খালিদ বলল, কিভাবে তোমাদের সাহায্য করব? ফাতিন বলল, তুমি আমার বাবার কাছে যাও, তাকে বলো আমাদের কি হয়েছে এবং তার পিছনে কি ষড়যন্ত্র চলছে। আমার বাবা একজন ন্যায়পরায়ণ মানুষ, তিনি তোমার কথা বিশ্বাস করবেন। তবে আমার সৎমার থেকে সাবধান, সে একজন জাদুকরী। খালিদ বলল, ঠিক আছে, আমি একটি ছোট নৌকা বানাব এবং তোমার বাবার রাজ্যে যাব, তোমাদের এই অবস্থা থেকে মুক্ত করব। খালিদ একটি ছোট নৌকা তৈরি করল এবং ফাতিনের রাজ্যের দিকে যাত্রা শুরু করল। সমুদ্র পাড়ি দিয়ে সে হেঁটে হেঁটে উপত্যকা, সমুদ্র আর পাহাড় অতিক্রম করল। একটি দীর্ঘ যাত্রার পর সে রাজ্যে পৌঁছাল। সে মাছ বিক্রেতার ছদ্মবেশে রাজ্যে প্রবেশ করল এবং প্রাসাদে ঢুকতে চেষ্টা করল, কিন্তু রাজার কাছে পৌঁছানো ততটা সহজ ছিল না যতটা সে ভেবেছিল। কয়েকদিন রাজ্যে থাকার পর সে জানতে পারল রাজা ইলিয়ান অসুস্থ এবং বিছানায় শয্যাশায়ী। তার স্ত্রী জাদুকরী আনদ শত্রুদের সঙ্গে মিলে রাজ্যকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সে রাজ্যের একজন জ্ঞানী শেখের কাছে গেল রাজার অসুস্থতা এবং তার চিকিৎসার কথা জানতে। শেখ বলল, রাজাকে জাদু করা হয়েছে, তিনি নড়তে পারেন না, তার স্ত্রী এর জন্য দায়ী। সে রাজ্য শাসন করছে এবং একজন অত্যাচারী। তার জাদুবলের কারণে কেউ তার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পায় না। খালিদ শেখের সঙ্গে পরিকল্পনা করল যে সে প্রাসাদে খাদেম হিসেবে প্রবেশ করবে। শেখ প্রাসাদের দায়িত্বশীলকে বলল, এই যুবক তার কৃতদাস যাকে সে রাজার জন্য উপহার দিচ্ছে। খালিদ প্রাসাদে ঢুকল এবং কিছুদিন পর রাজার ঘরে খাবার নিয়ে গেল। সে দেখল রাজার স্বাস্থ্য খুব খারাপ। খালিদ বলল, হে আমার প্রভু, আমি খালিদ, দূর দেশ থেকে এসেছি। ভাগ্যের ইচ্ছায় আমি একটি দ্বীপে পৌঁছেছিলাম, সেখানে আপনার সন্তানদের দেখেছি। আপনার ছেলে রাজপুত্র কাসিম এবং মেয়ে রাজকুমারী ফাতিন জীবিত আছে, কিন্তু আপনার স্ত্রী আনুদের জাদুর কারণে তারা মাছ এবং বানরের রূপে পরিণত হয়েছে। তারা হত্যার চেষ্টা থেকে বেঁচে গেছে। আপনার স্ত্রী একজন খারাপ জাদুকরী যে আপনার খাবারে জাদু মিশিয়ে আপনার স্বাস্থ্য নষ্ট করেছে। আমি এখানে আপনাকে সাহায্য করতে এসেছি। রাজা কষ্ট করে বললেন, তুমি কি সবুজ অরুণ মাছের কথা জানো? খালিদ বলল, হ্যাঁ আমার প্রভু, আমি জেলে, তবে এই মাছ খুবই দুর্লভ। রাজা বললেন, বিয়ারো মাছকে টোপ হিসেবে ব্যবহার করে এই মাছ ধরো। এই মাছের পেটে আমার রোগের প্রতিষেধক আছে। যাও আমার ছেলে, আর সাবধান, আমার স্ত্রী যেন তোমাকে না দেখে, সে তোমার মনের কথা পড়তে পারে। আর আমার সন্তানদের কথা কাউকে বলো না।
খালিদ সেই দুর্লভ মাছ ধরতে গেল। এক সপ্তাহ পর সে মাছ নিয়ে ফিরল। প্রাসাদে ঢুকতেই জাদুকরী আনুদের সঙ্গে তার দেখা হয়ে গেল। আনুদ তাকে কৌতূহলী এবং কৌশলী দৃষ্টিতে দেখল এবং জিজ্ঞেস করল, তুমি কে?
সে বলল, আমি একজন খাদেম। জ্ঞানী শেখ আমাকে রাজার জন্য উপহার দিয়েছেন। আমি রাজার জন্য খাবার পরিবেশন করি। প্রতিটি কথা বলার সময় সে সাবধানে চিন্তা করছিল, কারণ সে জানত আনদ তার মন পর্যবেক্ষণ করছে। আনদ বলল, যাও, সন্ধ্যায় আমার কাছে এসো, আমি তোমাকে চাই। তার দৃষ্টি ইঙ্গিত দিচ্ছিল তার উদ্দেশ্য। খালিদ রাজার কাছে গিয়ে তাকে মাছ দিল এবং আনদের সঙ্গে তার কথোপকথনের কথা জানাল। সে বলল, আমার প্রভু, রাজকুমারী ফাতিন আমাকে বলেছিল জাদুকরী একটি লাল মণি দিয়ে মানুষকে প্রাণীতে পরিণত করে। রাজা বললেন, এটা ভালো খবর, তবে তুমি তার কাছে যাও যেমন সে বলেছে, শুধু তার সৌন্দর্য এবং কোমলতার কথা ভাবো। এটা আমাদের পরিকল্পনার অংশ, তাকে ফাঁদে ফেলতে। খালিদ আনদের কাছে গেল। তার মনে শুধু আনদের সৌন্দর্য আর কোমলতার চিন্তা। এদিকে রাজা মাছকে খেলেন এবং সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তার শক্তি ফিরে এলো। তিনি প্রহরীদের কাছে গেলেন এবং সেনাবাহিনীকে নেতৃত্ব দিলেন। তিনি আনদের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের ধরার নির্দেশ দিলেন। রাজা কয়েকজন প্রহরী নিয়ে আনদের ঘরে গেলেন। তারা আনদের পালানোর চেষ্টা এবং জাদু ব্যবহারের প্রচেষ্টা ব্যর্থ করে দিল। তারা তাকে বন্দী করল, তার চোখ বেঁধে দিল যাতে তার জাদু অকার্যকর হয়। তারা তাকে হত্যার হুমকি দিল যদি সে রাজার সন্তানদের আগের অবস্থায় ফিরিয়ে আনার উপায় না বলে। আনদ বলল, সেই জাদুর মণি দিয়ে তাদের ফিরিয়ে আনা যাবে। সে মণির অবস্থান জানাল এবং বলল, যদি তারা মণি স্পর্শ করে তবে তারা আগের অবস্থায় ফিরে আসবে। তাকে বেঁধে, চোখ বেঁধে ভূগর্ভস্থ কারাগারে পাঠানো হল। কেউ তার কাছে যেতে পারবে না, এটাই ছিল তার শাস্তি। রাজা তার সবচেয়ে বড় জাহাজটি প্রস্তুত করার নির্দেশ দিলেন রাজপুত্র কাসিম এবং রাজকুমারী ফাতিনকে উদ্ধার করতে। তারা দ্বীপে পৌঁছে তাদের খুঁজে পেল। তারা মণি স্পর্শ করল এবং আগের অবস্থায় ফিরে এল। রাজ্য তার শক্তি এবং আনন্দ ফিরে পেল, অন্ধকার শক্তি থেকে মুক্তি পেল। খালিদ তার গ্রামে ফিরে যাবার অনুমতি চাইল, কারণ সে জানত না তার গ্রামের পথ কোথায়। রাজা বললেন, তুমি একজন সাহসী বীর, তুমি আমাদের সঙ্গে থাকবে। আমি তোমাকে আমার মেয়ে ফাতিনের সঙ্গে বিয়ে দেব এবং তুমি আমার সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার হবে।
খালিদ বলল, এটা আমার জন্য সম্মানের, আমার প্রভু, কিন্তু আমাকে আমার গ্রামে ফিরতে হবে। আমার বোন হাবিবা আমার জন্য অপেক্ষা করছে। আমি অনেক দিন ধরে তার থেকে দূরে আছি, তার কোনো খবর জানি না। রাজা বললেন, তুমি কোথা থেকে এসেছ? তোমার গল্প কি? খালিদ তার পুরো গল্প বলল, তার গ্রাম এবং শহরের নাম বলল। রাজা শহরের নাম শুনে অবাক হলেন এবং বললেন, তুমি কি নাবিল আশ-শামী নামে একজন ধার্মিক ব্যক্তিকে চেনো? খালিদ হতবাক হয়ে বলল, হ্যাঁ, তিনি আমার বাবা, আল্লাহ তার উপর রহম করুন। রাজা বললেন, আল্লাহ তোমার বাবার উপর রহম করুন। তিনি ছিলেন একজন ধার্মিক ব্যক্তি। বহু বছর আগে তিনি আমাদের রাজ্যে এসেছিলেন। তিনি আমাদের বড় বড় মাছ বিক্রি করতেন। তিনি ছিলেন অত্যন্ত উদার। একবার আমাদের রাজ্যে সংকটের সময় তিনি আমাদের বিনামূল্যে মাছ দিয়েছিলেন। তিনি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তার জন্যে আমার অনেক প্রজা ক্ষুধায় মরেনি। সে সময় অন্য জেলেরা আমাদের মাছ দিতে অস্বীকার করেছিল, কারণ আমাদের কিছু ছিল না। আমার স্ত্রী রানী আসিয়া তোমার বাবাকে একটি মুক্তার হার দিয়েছিলেন এবং তোমার বাবার খাদেম আতহারকে কিছু সোনার মুদ্রা দিয়েছিলেন। খালিদ চুপ করে গেল। তার মনে অনেক কিছু ঘুরতে লাগল যা তাকে ক্রুদ্ধ করল। রাজার সঙ্গে কথা বলার পর তিনি বললেন, তুমি তোমার গ্রামে যাবে, তোমার বোনকে নিয়ে আসবে এবং আমাদের সঙ্গে থাকবে। খালিদ এতে খুব খুশি হল এবং সম্মত হল। রাজা ৭টি জাহাজ তার সঙ্গে পাঠানোর নির্দেশ দিলেন, যার প্রতিটি তার ডুবে যাওয়া নৌকার সঙ্গীদের পরিবারের জন্য ক্ষতিপূরণ হিসেবে। তিনি সবচেয়ে বড় জাহাজটি সোনা, রত্ন, ভেড়া এবং কাপড়ে ভরে দিতে বললেন, যা তার গ্রামের মানুষের জন্য উপহার হিসেবে, তাদের আগের বীরত্বপূর্ণ অবস্থানের জন্য। তিনি কিছু সৈন্য পাঠালেন খালিদকে রক্ষা করতে। খালিদ তার গ্রামে ফিরল। গ্রামের মানুষ তাকে আনন্দে এবং উল্লাসে স্বাগত জানাল। সে রাজার নির্দেশ অনুযায়ী খাবার এবং উপহার বিতরণ করল। তারপর সে তার বোন হাবিবাকে নিতে বাড়িতে গেল, কিন্তু বাড়িতে ঢুকে সে হাবিবাকে খুঁজে পেল না। ভয় এবং উদ্বেগ তাকে গ্রাস করল। বাড়িটি পরিত্যক্ত মনে হল, যেন পুরো এক বছর কেউ এখানে আসেনি। সে তার বোনের খোঁজ করল,
কিন্তু যে খবর সে পেল তা তাকে হতবাক এবং ক্রুদ্ধ করল। হাবিবা আতহারের বাড়িতে খাদেম হিসেবে কাজ করছে। আতহার তাকে আশ্রয় দেওয়ার এবং বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু হাবিবা তা প্রত্যাখ্যান করেছিল। খালিদ ক্রুদ্ধ হয়ে আতহারের বাড়িতে গেল। আতহারের সঙ্গে দেখা হতেই সে বলল, তুমি বেঁচে আছো, আল্লাহর শুকরিয়া, তুমি নিরাপদে ফিরেছ। খালিদ রাগত স্বরে বলল, তুমি কিভাবে সাহস করলে আমার বোনকে তোমার খাদেম বানাতে, হে আতহার? আতহার অবাক হয়ে বলল, আতহার, এভাবে কোনো উপাধি ছাড়া? খালিদ বলল, হ্যাঁ, এটা কি তোমার কৃতজ্ঞতার প্রতিদান যে তুমি আমার বোন হাবিবাকে খাদেম বানিয়েছ যখন সে তোমাকে বিয়ে করতে অস্বীকার করল?
খালিদ তার বোনকে ডাকল এবং তাকে জড়িয়ে ধরল। সে তার দীর্ঘ অনুপস্থিতির জন্য দুঃখ প্রকাশ করল। তার চোখে সে হাবিবার দুঃখ, অপমান এবং কান্না দেখতে পেল। সে হাবিবাকে বাড়িতে ফিরে যেতে বলল। আথার বলল, তুমি কোন কৃতজ্ঞতার কথা বলছ খালিদ? খালিদ বলল, আমি তোমার সম্পর্কে সব জেনেছি। তুমি আমার বাবার জাহাজে খাদেম ছিলে। যে মুক্তার হারটি হারিয়ে গিয়েছিল তার সম্পর্কে রাজা ইলিয়ান আমাকে সব বলেছেন। আথার এই কথা শুনে কেঁপে উঠল এবং বলল, রাজা ইলিয়ান তোমাকে বলেছেন? কিভাবে? খালিদ বুঝল আথার অনেক কিছু লুকাচ্ছে। সে তার গলায় ছুরি ধরে বলল, তুমি কি লুকাচ্ছ তা বলো, নয়তো আমি তোমাকে মেরে ফেলব। আথার বলল, আমি কিছু লুকাচ্ছি না। খালিদ তাকে মারার জন্য উদ্যত হল। তখন আথার চিৎকার করে বলল, না, আমি সব বলবো। সে বলল, আমি তোমার বাবার অধীনে খাদেম হিসেবে কাজ করতাম, তারপর তার সব কিছুতে সহকারী হয়েছিলাম। আমরা একসঙ্গে মাছ ধরার এবং ব্যবসার অভিযানে যেতাম। যখন আমরা রাজা ইলিয়ানের রাজ্যে গেলাম, তিনি আমার বাবার সততা এবং মহৎ আচরণে মুগ্ধ হয়েছিলেন। তিনি আমার বাবাকে একটি মুক্তার হার দিয়েছিলেন, যা সে সময় একটি বিশাল সম্পদের সমান ছিল, আর আমাকে দিয়েছিলেন মাত্র কয়েকটি ছোট সোনার মুদ্রা। আমার বাবা বলেছিলেন তিনি হারটি বিক্রি করে গরিব জেলেদের জন্য কিছু নৌকা কিনবেন, যারা আমাদের সঙ্গে কাজ করেনি বা ভ্রমণ করেনি। আমি ভাবলাম আমি এই হারের বেশি হকদার। এক রাতে আমি তোমার বাবার বাড়িতে গেলাম। বাড়িতে কেউ ছিল না। আমি হারটি চুরি করার সিদ্ধান্ত নিলাম। ভেতরে ঢুকে হারটি খুঁজে পেলাম, কিন্তু তখনই তোমার বাবা মা বাড়িতে ফিরলেন। আমি কাপড়ের সিন্দুকে লুকিয়ে পড়লাম। আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি সিন্দুক খুলতেই তোমার বাবা আমাকে দেখে ফেললেন। তিনি চিৎকার করে বললেন, তুমি এখানে কি করছ? তোমার হাতে ওটা কি হেচোর? আমি ভয় পেয়ে গেলাম। আমার কুকীর্তি ফাঁস হয়ে যাবে ভেবে আমি আমার সঙ্গে থাকা ছুরি দিয়ে তার বুকে আঘাত করলাম। তোমার মা ঘরে ঢুকল অদ্ভুত শব্দ শুনে। আমাকে দেখে সে চিৎকার করতে যাচ্ছিল প্রতিবেশীদের ডাকতে। আমি তাকেও ছুরি দিয়ে আঘাত করলাম। তারপর আমি বাড়িতে আগুন লাগিয়ে দিলাম আমার কুকীর্তি লুকাতে। আমি বাড়ি থেকে পালিয়ে গেলাম, কেউ আমাকে দেখেনি। আমি তোমার বাবার জাহাজ নিয়ে দূরের একটি দেশে তা বিক্রি করে দিলাম। তারপর গ্রামে ফিরে ভান করলাম যে আমার বাবা মার মৃত্যুতে আমি হতবাক। খালিদ কেঁদে উঠল এবং বলল, এটা কি কৃতজ্ঞতার প্রতিদান? তুমি আমার উপকারীকে হত্যা করলে, দুটি শিশুকে এতিম করলে যাদের কোনো দোষ ছিল না। তুমি আমার মাকে হত্যা করলে, যার একমাত্র উদ্দেশ্য ছিল তার সন্তানদের লালন পালন করা। তুমি আমার প্রভুর কৃতজ্ঞতার প্রতিদান দিয়েছ আমার বোনকে তার খাদেম বানিয়ে। আমি এর সঙ্গে কি করব? খালিদ গ্রামের মানুষকে ডাকল, হে আমার সম্প্রদায়, হে গ্রামের মানুষ। মানুষ জড়ো হল। সে বলল, এই অত্যাচারী আমার বাবা মাকে হত্যা করেছে, তাদের বাড়িতে আগুন লাগিয়েছে। এই মিথ্যাবাদী আমার বাবার উপহার দেওয়া হার চুরি করেছে, যা গ্রামের গরিবদের জন্য ছিল। এই চোর আমার বাবার জাহাজ চুরি করেছে, যা থেকে তিনি জীবিকা অর্জন করতেন। এই জালিম আমার প্রভুর কৃতজ্ঞতার প্রতিদান দিয়েছে আমার বোনকে তার খাদেম বানিয়ে। আমি এর সঙ্গে কি করব? গ্রামের জ্ঞানী এবং প্রবীণরা জড়ো হল এবং ন্যায় বিচারের রায় দিল।
প্রথমে আথারের সম্পদ দুই ভাগে ভাগ করা হবে। এক ভাগ খালিদ এবং তার বোনের জন্য, কারণ এটা তাদের বাবার অধিকার। আরেক ভাগ গ্রামের মানুষের জন্য। আথার ভিক্ষুক হয়ে পটপকে ভেরিয়ে গেল।
তারপর তাকে পাথর মেরে হত্যা করা হবে। এটাই ঘটল। তারা তার লাশ পোড়াতে চাইল, কিন্তু খালিদ তা প্রত্যাখ্যান করল। সে বলল, সে যদি শয়তান হয়, আমি তা নই। সে আল্লাহর প্রতি সম্মান দেখিয়ে তার লাশ দাফন করার নির্দেশ দিল। গ্রামের সবাই এই কাজে খুশি হল। খালিদ তাদের বিদায় জানাল এবং বলল, আমি আমার বোনকে নিয়ে রাজ্যে যাব। সেখানে আমাদের মর্যাদা হবে। আমি মাঝে মাঝে তোমাদের খোঁজ নিতে আসব, কারণ তোমরা আমার পরিবার। কিন্তু আমি রাজা ইলিয়ানের কাছে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি তার কাছে ফিরে যাব। সে তার গ্রামের মানুষদের ভালোবাসা এবং বিদায়ের অশ্রু দিয়ে বিদায় নিল। সে জাহাজে চড়ে রাজ্যে ফিরে গেল। সেখানে পৌঁছানোর পর পুরো রাজ্যের মানুষ তাকে আনন্দে এবং উৎসাহে স্বাগত জানাল। এমনকি রাজাও তার জন্য অপেক্ষা করছিলেন। রাজকুমারী ফাতিন তার প্রিয়জনকে অপেক্ষা করছিল, যে তার স্বামী হবে। খালিদ জাহাজ থেকে নামতেই তারা তাকে রাজকীয় সম্মান দেখাল, মহান বীরকে সম্মান জানাতে। রাজ্যের প্রাঙ্গণে সবাই একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করল। রাজপুত্র কাসিম তার বাবা রাজা ইলিয়ানের কাছে অনুরোধ করল যে খালিদকে তার বোন হাবিবার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য বলা হোক। রাজা রাজ্যের মানুষের সামনে এই প্রস্তাব দিলেন। খালিদ হাবিবার সম্মতি নিয়ে তা গ্রহণ করল। রাজকীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে বিয়ের উৎসব হল। তারা বিয়ে করল এবং আনন্দে, সুখে এবং সমৃদ্ধিতে জীবনযাপন করল। তাদের সন্তান সন্ততি হল, ছেলে মেয়ে সবাই ধার্মিক। খালিদ তার গ্রামের মানুষদের সাহায্য এবং উপহার পাঠাতে ভুলল না। কয়েক বছর পর কাসিম তার শাসন খালিদকে দিয়ে দিল। তারা একটি পরিবারে পরিণত হল। খালিদ শহরের রাজা হল। গল্পের এখানেই আমরা শেষ করছি। আমাদের কমেন্টে জানাও তুমি কোন দেশ থেকে আমাদের দেখছ। পরবর্তী গল্পে আবার দেখা হবে।